তো দেখো সাগর পাড়ে এসেছি।
হ্যালো গাইস, কেমন আছো তোমাদের? তো আজকে আমি চলে আসলাম হাওড়া থেকে দীঘা। দীঘাতে সাগর পাড়ে এসেছি।
ও হমেন
তো দেখি বহুদিনের আশা ছিল যে সাগর পাড়ে যাব অল্প, তাই আসলাম।
এই হাত
তো সবাই ভিডিওটা দেখো, ভালো করে ভিডিও বানাতে পারি নাই, বহুত রৌদ্র, বহুত অসুবিধা হয়, ভিডিও ভালো করে হয় নাই।
হাত লাগছি বাহানো লাগছে
তো ওইদিকে প্রচুর মানুষ, ওইদিকে যাচ্ছি আমি।
হাই বন্ধুরা,
আমি যেখানে আসছিলাম ওইখানে মানুষ ছিল না, ঠিক আছে। তো দেখো, তো কেমন আছো তোমাদের?
সুন্দর পারে
সবাই আসবে ঘুরতে, ঘোরার দরকার থাকে মাঝে সময় সবারই, যার দরকার থাকলেও আসতে পারে না। তো আমি আরও কোন ভাগ্যে এসেছি আজকে ঘুরতে, টাইম টাইম পাই না।
দেখাইতে দে।
তো আজকে আমি আবার চলে যাব। সুপারের টিকিট কেটেছি পাঁচশো টাকা দিয়ে দুটো, আমরা দুইজন মানুষ, ঠিক আছে। তো হাওড়া চলে যাব, হাওড়া রুম নিয়ে থেকে পরের দিন সকালে হাওড়া হাটে চলে যাব। পুজোর মাল কিনতে হবে, মাল কিনে বেচাকেনি করতে হবে, সংসার চালাতে হবে, তারপরে কত কিছু করতে হবে, ঠিক আছে। বাই বাই বন্ধুরা। তো ভিডিওটা দেখো কেমন হয়েছে, তো ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো সবাই আসবে ঘুরতে,
হ্যাঁ।
ঘুরলে মনটা অল্প ভালো লাগবে, ঘরে আর কত ভালো লাগবো নাকি, ঠিক আছে বাই। ওদিকে প্রচুর মানুষ, বা বহুত মানুষ হয়ে গেছে। তো আজকাল ঢেউটা বলে কম।